আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আত'iমুত তাআম ওয়া সিলুল আরহাম وصلوا بالليل والناس نيام تدخلون الجنة بسلام. رواه أحمد والترمذي। 2485 নম্বর হাদিস। এবং এই হাদিসটিকে ইমাম নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি সহিহুল জামের মধ্যে উল্লেখ করেছেন 7865 নম্বর হাদিস হিসাবে। জি, আমাদের মাঝে ধেয়ে আসছে কল্যাণের হাতছানি নিয়ে অত্যন্ত বরকতময় এবং সওয়াব পরিপূর্ণ মাস মাহে রমজান। বন্ধুগণ, আসুন আমরা এই কল্যাণময় মাসকে সৎকর্মের মধ্য দিয়ে আমরা একে গ্রহণ করি এবং এ মাসে আমরা বেশি বেশি সৎকর্ম করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হে মানবমণ্ডলী, তোমরা বেশি বেশি কি করো, সালামের প্রচলন করো। অর্থাৎ যাকে চিনো আর যাকে না চিনো সবাইকে কি করো, সালাম করো। ওয়া আতইমুত তাআম, এবং মানুষকে বেশি বেশি করে খাওয়ার ব্যবস্থা করো। বন্ধুগণ, রমজান মাস আসছে, আমরা বেশি বেশি করে রোজাদারকে ইফতারি করাবার ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। ওয়াসিলুল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ক সুদৃঢ় করব। যে সমস্ত আত্মীয় স্বজনের সাথে আমাদের সম্পর্ক খুব দূরতম পর্যায়ে পৌঁছে গিয়েছিল, আমরা এ মাহে রমজানকে সামনে রেখে আমাদের সেই সম্পর্কের ইনশাআল্লাহ উন্নয়ন ঘটাবো, উন্নতি ঘটাবো এবং আমরা অতীতের সব কিছু ভুলে গিয়ে নতুন করে নতুনভাবে নিজের আত্মীয় স্বজনকে বাহুবন্ধনে আবদ্ধ করার চেষ্টা করব। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, আর রাতে কিয়ামুল লাইল করার কথা বলা হচ্ছে। আল্লাহ রাসূল বলছেন যে তোমরা বেশি বেশি কিয়ামুল লাইল করো ওই সময় যে সময় মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, গভীর ঘুমে আচ্ছন্ন থাকে। অর্থাৎ মানুষ যখন ঘুমিয়ে থাকবে তখন তোমরা উঠে তাহাজ্জুদের নামাজ কিয়ামুল লাইলের মাধ্যমে কি করো, রাতকে জাগরিত করো।
তাহলে কি হবে? তাদখুলুল জান্নাতা বিসালাম, তাহলে তোমরা নিরাপদ ভাবে, শান্তি শৃঙ্খল ভাবে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে, তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। তাহলে এ কর্মকটি করলে জান্নাতে নিরাপদ অবস্থায় প্রবেশ করার সুবর্ণ সুযোগ আমরা লাভ করব। আসুন বন্ধুগণ, আমরা বেশি বেশি করে এই মাহে রমজান মাসে এই কাজগুলো বেশি বেশি করি এবং অত্যন্ত শান্তি এবং সুশৃঙ্খলভাবে জান্নাতে প্রবেশ করার সুবর্ণ সুযোগ গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে সুযোগ লাভে ধন্য করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.